আলহামদুলিল্লাহ শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লা সুবহান যার বিশেষ অভিকে আমরা তার দিনের পথে চলার সৌভাগ্য লাভ করেছি যিনি আমাদেরকে মর্যাদা দিয়ে সম্মানিত করেছেন তার ওই প্রশংসা জ্ঞাপনার্থী বলি আলহামদুলিল্লাহ অতবর অসংখ্য সালাত সালাম পেশ করছি প্রিয় রাসুল মুহাম্মদ সাল্ল আলী ও সাল্লাম তার সাবিকে রাম আহলি বাই শেষ দিবস পর্যন্ত তার প্রতিটি এক অনিষ্ঠ অনুসারীদের উপর সমবেত মুসল্লি বৃন্দ হিজড়ি বর্ষ অনুযায়ী চলছে রবি আউয়াল মাস এ রবি উল আউ্য়াল মাসে আমাদের দেশে চাঁদ দেখা অনুযায়ী গত মার দিন ছিল বারো তারিখ আজকে সেই অনুযায়ী আঠারো বা উনিশ তারিখ আজকে সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ আমরা দেখেছি গত শনিবার ছয় তারিখে বারো তারিখ ছিল পাঁচ শুক্রবার জুমার দিন সেটাকে নিজের মন মতো ইচ্ছা মতো শনিবার নিয়ে এসে সরকারি ছুটিও ঘোষণা করা হয়েছে শনিবার আর সেই সব প্রবৃত্তি পূজারীরা সেই শনিবারেই তারা তাদের প্রবৃত্তি পূজা অনুযায়ী তাদের ঈদ উদযাপন করেছে যেই ঈদ উদযাপন করতে গিয়ে কিছু মানুষ পদপিষ্ট হয়ে মারাও গেছে রসুল্লাহ সাল্লা আলি হুসাল্লাম কী দিয়ে গেলেন আর তারা কি পালন করছে কিভাবে ইসলামটাকে বিকৃত করে ফেলেছে ভাবতে অবাক লাগে তারাই নাকি আজকে বেশি রসুরুল্লাহ সাল আলি হিসাল্লামের প্রতি প্রেমিক তাদেরই নাকি ভালোবাসা আজকে বেশি যারা রাসুরল্লাহ সাল্লাহসাল্লামের দিনকে বিকৃত করেছে রসুলল্লা সাল্লাম যা নিষেধ করেছেন তাই আজকে যারা করছে সমবেত মুসল্লিবৃন্দ আজকের এই জমার খোদ বায় অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবগত হওয়ার চেষ্টা করব রসুল্লাহ সাল্লাম জীবনের শেষ পর্যায়ে শেষ মুহূর্তে কি নির্দেশ জারি করলেন কী ওসিয়ত করলেন কি উপদেশ দিলেন কোন ভয়ঙ্কর কাছ থেকে তিনি সতর্ক করবেন রসুল্লাহ সাল আলী সাল্লাম এগারো হিজড়ি রবি মাস বারো তারিখ সকাল আট থেকে নয়টার দিকে তিনি ডাকে সারা দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাই বাইরে রবিউল আউ্য়াল এটি হল নিশ্চিত রসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লামের বিদায় দিবস মৃত্যু দিবস কিন্তু কখনোই নিশ্চিত নয় এটি তার দিবস তাহলে যদি আরেক দিক থেকে চিন্তা করি যে নিশ্চিত রসুল্লাহ সাল্লিহ্লামের বিদায় দিবসে মৃত্যু দিবসে যারা আনন্দ উল্লাস করে তাহলে তাদের ইমান কোথায় তাদের অবস্থাটা কি হতে পারে যেখানে হওয়া উচিত আপনি ব্যথিত হবেন রাসুল সাল্লামের মৃত্যু দিবসে বিদায়ের কারণে ব্যথিত হবেন তা না হয় আপনি রাজপথে এই সব মিছিল আর এই সব আনন্দ উল্লাস করবেন এটাই প্রমাণ করে তাদের ইমানের অবস্থাটা কি হতে পারে আল্লাহ আল্লাহে দান করুন সমবেত মুসল্লিবৃন্দ রসুল্লাহ সাল্লি সাল্লাম বিদায় নিলেন বারো তারিখে সোমবার তার চার দিন আগে দিনটি ছিল বৃহস্পতিবার ফজরের সালাতে ইমামতি করেছেন জহরেও করেছেন আসরেও করেছেন মাগরিবেও করেছেন কিন্তু এসার সময় যখন হয়ে গেল হাদিসুল বোখারিফ ওমিনা এসরদ্দি আল্লাহ আনহা বর্ণনা করছেন আলি হুসাল্লামের অবস্থা খুবই কঠিন বসার মতো বিছানা থেকে শোয়া থেকে বসার মতো তার গায়ে শক্তি নেই তারপরও তিনি উঠে বসলেন জিজ্ঞাসা করলেন নাস মানুষেরা কি এশার সালাদ পরে ফেলেছে আ আল্লাহ জবাব দিলেন লা বলিয়ান চাদালাক বললেন না হে আল্লাহ রসুলসলাল্লাহ হাইসাল্লাম কিভাবে তারা আপনার আপনাকে ছেড়ে সালাত আদায় করতে পারে সবাই তো মসজিদে একত্রিত হয়ে আপনার জন্য অপেক্ষা করছে বললেন পানি নিয়ে আসো আনা হলো অজু করলেন উঠার চেষ্টা করলেন উঠার চেষ্টা করতে গিয়ে তিনি জ্ঞান হারিয়ে পড়ে গেলেন সম্ভব হল না আবার জ্ঞান ফিরিয়ে এলো আবার একইভাবে জিজ্ঞাসা করলেন মানুষেরা কি এসার সালাদ পরে ফেলেছে আয় সরাদিয়াল হায় একই জবাব দিলেন বললেন পানি নিয়ে আসো অজু করলেন দ্বিতীয়বার উজু করে আবার উঠার চেষ্টা করলেন চেষ্টা করতে গিয়ে আবারও তিনি জ্ঞান হারিয়ে পড়ে গেলেন শরীরে এত ব্যথা এত কঠিন অবস্থা আবার জ্ঞান ফিরে আসলো আবার জিজ্ঞাসা করলেন মানুষেরা কি সালাত পড়ে ফেলেছে জবাব দিলেন একইভাবে বললেন পানি নিয়ে আসো আবার তৃতীয়বার অজু করলেন অজু করার পরে আবার তৃতীয়বার যখন ওঠার চেষ্টা করলেন ফাউক আলাই আবার তিনি জ্ঞান হারিয়ে পড়ে গেলেন সম্ভব হলো না একবার দুইবার তিনবার চেষ্টা করলেন নবী হোসাল্লাম বুঝলেন আর হয়তো আমার মসজিদে গিয়ে ইমামতি করার মতো সুযোগ হবে না তিনি অক্ষম হয়ে গেলেন অপারগ হয়ে গেলেন বললেন আয় সারাদি আল্লাহ হাকে আর পানি আনার প্রয়োজন নেই মুরি আবা বকরিন ফাল ইউসাল্লি বিন নাস হে আয়েশা যাও তুমি আবা বকর আবু বকরকে নির্দেশ দাও আমার কথা বলো সে যেন আমার জায়গায় গিয়ে দাঁড়িয়ে ইমামতি করে সালাদ শেষ করে দেয় আমার পক্ষে আর মসজিদে যাওয়া সম্ভব নয় আল্লাহ এই ছিল কঠিন অবস্থা এটি হলো মৃত্যুর চার দিন পূর্বে বৃহস্পতিবারের অবস্থা এসার সময় নবিসাল্লাহ আলী হুসাল্লাম অক্ষম হলেন মসজিদে যাওয়ার সুযোগ নেই তিনি নির্দেশ দিলেন আবু বকার্লা আনহুকে তার জায়গায় দাঁড়িয়ে ইমামতি করার আয়সর আল্লাহ আনহা তিনি জানেন তার বাবা অত্যন্ত নরম মানুষ নরম দেলের মানুষ তার পক্ষে এই জায়গায় দাঁড়িয়ে এটি পালন করা হয়তো কঠিন হবে বারবার আপত্তি করলেন বললেন হে আল্লাহ রাসুল সাল্লাম তিনি তো খুব নরম দিলেন মানুষ তার পক্ষে সম্ভব হবে না আপনি অন্য কাউকে বলুন নবী সাল্লাম কোনো কথাই শুনলেন না বললেন তুমি যাও তাকেই নির্দেশ দাও সে যেন গিয়ে আমার জায়গায় দাঁড়িয়ে সালাদ আদায় করে দেয় নবী সাল্লাহ আলহিহ সাল্লামের জীবদ্দশায় আবু বকর আল্লাহ আনহু ওই বৃহস্পতিবার রাত্রে আসার সালাদ থেকে দিন পাঁচ ওক্ত শনিবারের পাঁচ ওক্ত রবিবারের পাঁচ ওক্ত এই ষোলো ওক্ত এবং সোমবার ফজরের এক ওক্ত এই সতেরো ওক্তর সালাদ ন হুসাল্লামের জীবদ্দশায় আবু বকরা সিদ্দিক রাজি আল্লাহনুই ইমামতি করলেন সত্যি সৌভাগ্যবান আবু বকরা সিদ্দিক রাজি আনহু লক্ষ্য করুন এই শেষ মুহূর্তগুলো যেগুলি সহিহুল বুখারির হাদিসেও স্পষ্টভাবে এসেছে আজকে এই বারোই ওয়ালে যারা ঈদ পালন করে এই ঈদের উৎপত্তি যারা করেছে সেই ভ্রান্ত চরমপন্থী শিয়ারা সেই শিয়াদের থেকে তথাকথিত কবর পূজারী চরমপন্থীরা যারা নিজেদেরকে শূন্য বলে দাবি করে তারা গ্রহণ করেছে অথচ শিয়ারা কীভাবে সাহাবিদেরকে বিশেষ করে আবু বকর অমর রাজি ওসমান উসমান রাজিয়াল্লানহুকে গালি গালাজ করে বর্ষণ পর্যন্ত করে থাকে না নাউদ তাদের মিথ্যা ধারণা যে নবী সাল্লাহ ইসলামের পরে খলিফা হবেন আলী রাজিয়াল্লাহু তা না হয়ে জোর করে হয়ে গেলেন আবু বকর রাজিয়াল্লাহু তারপরে হবেন আলী রাজিয়াল্লাহু তা না হয়ে জোর করে হলেন অমর রাজিয়াল্লাহু তারপরেই হবেন আলী রাজিয়াল্লাহু তা না হয়ে জোর করে হলেন ওসমান রাজি আল্লাহ আনহু তাই সেই চরমপন্থী ভারন্ত শিয়ারা আজও এই দিনগুলিতে বিশ্বাস করে এই প্রসিদ্ধ তিনজন খলিফাকে গালিগালাজ শুধু নয় লান পর্যন্ত বর্ষণ করে থাকে নাউদুবিল্লা অথচ জীবনের এই শেষ দিনগুলি প্রমাণ করে নবী সাল্লাহ আলী যাকে তার জীবদ্দশায় ইমাম বানিয়ে দিলেন এর চেয়ে আর কোনো প্রমাণের প্রয়োজন নেই যে এই খলিফা হওয়ার উপযুক্ত অন্য কেউ রয়েছে আবু বকর বকরু ছাড়া তিনি একমাত্র এই কঠিন অবস্থায় একজন মেয়ে মানুষ নবী সাল্লা কাছে আসলেন এসে কিছু বিষয় জিজ্ঞাসা করলেন জিজ্ঞাসা করার পরে বললেন হি আল্লাহ রসুল সাল্লাহ হোসাল্লাম আপনাকে যদি এরপরে আসি না পাই তাহলে ইসলামের এই সমাধান নেওয়ার জন্য কার কাছে যাব নবী সাল্লাহাম বললেন এটি আবা বকরিন তুমি আমাকে না পেলে তুমি যাবে আবু বকরের কাছে এত স্পষ্ট বিষয় সমবেত বৃন্দ সেদিকে যাওয়ার সুযোগ নেই মূল বিষয়ের দিকে ফিরে আসছি এভাবে জুমার দিন শনিবারের দিন রবিবারের দিন খুব কঠিন ভাবে এই দিনগুলি অতিবাহিত হচ্ছে চলে আসলো সোমবারের দিন সোমবার কতই না কঠিন অবস্থা এই কঠিন অবস্থায় যে হাদিসটি বুখারীতে একবার নয় পাঁচবার ইমাম বুখারি রাহেমহল্লা নিয়ে এসেছেন যে হাদিসটি বর্ণনা করছেন এবং আব্দুল্লাহ ইবনু আব্বাস রদি আল্লাহু তাআলা আনহুমা তারা বলছেন লম্মা না জলাবি রসুল ইল্লাহি সাল্লাল্লাহু আলিহুসাল্লাম তাফিকায়ত রাহু হামি আলা আল আওয়াজহিহি ফলাম্মা ইফ বিহা কাশফা আন ওয়াজিহি নবিসাল্লাহু আল্লি হুসাল্লামের এই সোমবারের দিন এতই কঠিন অবস্থা হল তিনি যখন শেষ পর্যায়ে চলে গেছেন শরীর যেন নিশ্চেজ হয়ে গেছে অস্থিরতায় ছটফট করছেন এই অবস্থায় তিনি তার চাদর দিয়ে একবার চেহারা ঢেকে নিচ্ছেন আবার চাদরটা যখন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে চেহারা থেকে চাদরটাকে সরিয়ে নিচ্ছেন সরিয়ে নিয়ে বলছেন সেই পার্শ্বেই পানি রয়েছে হাতে পানিতে হাত ডুবিয়ে চেহারাটা মুছে নিচ্ছেন আর বলছেন লা ইলাহা লাহাই সাকারাত বলছেন লাহ ইলাহা ইল্লাল্লাহ মৃত্যু যন্ত্রণা খুবই কঠিন যন্ত্রণা আল্লাহ আকবর একটু ভেবে দেখুন নবী সাল্লাহ আলিহসাল্লামের মতো ব্যক্তি যদি এই কঠিন অবস্থায় তিনি যদি বলেন মৃত্যু যন্ত্রণা খুবই কঠিন যন্ত্রণা তাহলে আমাদের কি অবস্থা হতে পারে আল্লাহ আমাদের মৃত্যুকে সহজ করে দিন আমাদের মৃত্যুকে ইমানের সাথে আল্লাহ কবুল করে নিন সেই কঠিন মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কাতাল্লাহু আল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তখাদু খুবুরা আমবিয়াইহিম মাসাজিদ ইয়ুহaddirু মা সনাউ رواহু আল বুখারী ও মুসলিম নবী সাল্লাল্লাহু ওই কঠিন শেষ মুহূর্তে তিনি সত্য সতর্ক বাণী উচ্চারণ করলেন বললেন কাতাল্লাহু আল ইয়াহুদা ওয়ান নাসারা আল্লাহ সেই ইহুদি এবং খ্রিস্টানদেরকে ধ্বংস করুন কেন অপরাধটা কি এত্তা খাদু খোবরা আম্বিয়া ইহিম্মা সাজেদ অপরাধটুকু হল এতটুকুই যে তারা তাদের নবীদের কবরগুলিকে শেষদারি স্থান বানায় নিয়েছিল ইউহাদেরোমা সানাউ সেই ইহুদি খ্রিস্টানেরা যেই নোংরা কর্মকাণ্ড করেছে নবিসাল্লা ইসাল্লাম জীবনের শেষ মুহূর্তে তিনি এই বিষয়ে কঠিন ভাবে সতর্কবাণী উচ্চারণ করলেন সমবেত মুসল্লিবৃন্দ আজকে যেই দিনটি বারোই রবিউলা হিসাবে কথিত কবর পূজারীরা কবরে গিয়ে মাজারে গিয়ে পূজা করে অথচ তারা যদি বাস্তব অবস্থাটা জানতো এই কঠিন দিনেই নবী মোহাম্মদ সাল্লুসাল্লাম কবর পূজারীদের জন্য আল্লাহর লানত তিনি বর্ষণ করেছেন যদি এই বিষয়টি তারা একটু বিবেচনা করত। একটু বোঝার চেষ্টা করত তাহলে আমার বিশ্বাস পৃথিবী থেকে কবর পূজা উঠে যেত মাজার পূজা উঠে যেত কখনো থাকতো না কিন্তু ভ্রান্ত সমাজ সিয়ারা যেমন ইসলামকে বিকৃত করে ফেলেছে রাসুল সাল্লাহ সাল্লাম যা নিষেধ করেছেন তাই করে ঠিক তথাকথিত কবর পূজারী মাজার পূজারীদের অবস্থাও হলো আজকে তাই তাই যেই দিনটিতে নবী সাল্লাহাম কবর পূজারীদের উপর লানত বর্ষণ করেছেন তাদের ধ্বংসের জন্য বদ্ধ করেছেন সেই দিনটিতে তারা আজকে কবর পূজা দিয়ে ঈদে মিলাদবী উদযাপন করে থাকে লা আল্লাহ আমাদের বিষয়টিকে ভালোভাবে উপলব্ধি করে ভালোভাবে বুঝে নবী সাল্লাহ আলি হুসাল্লামের সর্বশেষ এই সতর্কবাণী যেন আমরা উপলব্ধি করে নিজের জীবনটাকেও সেই কবর পূজা মাজার পূজা তথা সকল প্রকার শের থেকে মুক্ত হয়ে তৌহিদের উপরে নিজের জীবনকে গড়ে তুলতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান কর আজকে আহুল হাদিচারা এজন্যই তারা নবী সাল্লাহ আলী হুসাল্লামের গোটা জীবনটাই ছিল মানুষকে তৌহিদের পথে দাওয়াত দেওয়া এবং ভয়ঙ্কর এই শের থেকে মানুষকে বিরত রাখা এমনকি জীবনের শেষ মুহূর্তেও নবী সাল্লাহ আলী হোসাল্লামের এই সতর্ক বাণী ছিল সেটি আজকে আহলুল হাদিসেরা সবসময় নিজেরাও সচেতন হওয়ার চেষ্টা করে এবং সতর্ক করার চেষ্টা করে আল্লাহ আমাদেরকে সেই সফলতা দান করুন সমবেত মুসল্লিবৃন্দ একটু আগেই অম্বল মেনে নেয় ইশারাদি আল্লাহ আনহা এবং আবদুল্লাহনা আব্বাস রাজি আল্লাহ আনহু আনহুমার জেহাদিস আমরা শুনলাম যেখানে নবী সাল্লি কঠিনভাবে বাণী উচ্চারণ করেছেন কবর পূজা মাজার পূজা থেকে কিন্তু আমরা প্রসিদ্ধ একটি কথা শুনি তা হলো নবী আলাইহি সাল্লামের সর্বশেষ কথা ছিল আসসালাত আসসালাত ওয়া মা লেখাতে ইমা তোমরা সালাতের ক্ষেত্রে যত্নশীল হও এবং তোমরা জাকাত দান সদকার ক্ষেত্রেও তোমরা যত্নশীল হও সেটি তাহলে কখন ছিল প্রসিদ্ধ সাহাবি আল্লাহ তাল্লা আনহু তিনি বর্ণনা করছেন যে হাদিসটি ও এবং এমনে মাজার হাদিস এটি হচ্ছে আয়েস আনহা যেই বর্ণনা দিয়েছেন তার পূর্বের অবস্থা আবার আয়েস রদিয়াল্লা আনহার আরেক অবস্থা আরেক বর্ণনা সেটি সর্বশেষ সেটিও সামনে আমি আপনাদের সামনে তুলে ধরছি আনাস আনাসরদিয়াল্লাহ আনহু বলেন সেই সোমবারের দিনেই সেটিও নবী সাল হুসাল্লাম হাজারাত হুল ওফাতু হেইনাইগার নবী সাল্লাহ আলী হুসাল্লাম যখন মুমূর্ষ অবস্থায় রয়েছেন হেইনাইগার অর্থাৎ গার্গার শব্দ যখন বের হচ্ছে স্বাভাবিক অবস্থায় নেই ওই কঠিন মুহূর্তেও নবী সাল্লাহ আলী হুসাল্লাম বলেছেন আসসালাদ আসসালাদ ওয়ামা মালাকাত ওয়ামাকাতমানুকুম তোমরা সালাতের ক্ষেত্রে সচেতন হও সালাতের ক্ষেত্রে সতর্কবান হও এবং তোমাদেরকে আল্লাহ রাবুল্লা আলমিন যে সম্পদের মালিক করেছেন সেই সম্পদ তোমরা যথাযথভাবে ব্যয় করো মুসল্লি বৃন্দ সেই হাদিসেও যদি আপনি একটু চিন্তা করে দেখেন আজকে রাজপথে যারা এই এইবারই ওয়ালে মিছিল করে তাদের খোঁজ নিয়ে দেখুন কয়জনেই বা তারা সালাত আদায় করে মাজারপন্থী যারা তাদের কোনো সালাত নেই নামকাওয়াস্তে সালাত আপনাকে দেখায় আসলে তারা সালাত আদায় করে না দ্বিতীয় যদিও তারা সালাতকেও আদায় করেও থাকে কিন্তু দিন মাজার পূজারী কবর পূজারীরা মুহাম্মদ সাল্লাহ আলী হোসাল্লামের সালাত আদায় করে না তারা সালাত আদায় করে তাদের পীর ফকিরের দেওয়া যেই সালাদ সেই সালাতেই আদায় করে কখনো মোহাম্মদ সাল্লাহ আলিহসাল্লামের সালাদ আদায় করে না প্রকৃতপক্ষে মুহাম্মদ সাল্লাহ আলি হোসাল্লামের সালাদ পৃথিবীর বুকে একমাত্র যারা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় তারাই হচ্ছে আহলুল হাদিসেরা যারা নিজেদের বাপদাদার অনুসরণে নয় নিজেদের অন্য কোনো গৌস কুতুবের অনুসরণে নয় নিজেদের আর কোনো নেতার অনুসরণে নয় তারা সারা আদায় করার চেষ্টা করে প্রিয় নবী মুহাম্মদ ওয়াসাল্লামের আমরা একটু আগেই আরেকটি হাদিস শুনলাম নবী আলাইহি ওয়াসাল্লাম জামায়াতের সাথে সালাত আদায় করার কত গুরুত্ব দিতেন এমন কি শরীর চলছে না তবু বারবার তিনি জ্ঞান হারিয়ে ফেলছেন তবু তিনি মসজিদে যাওয়ার জন্য চেষ্টা করছেন আজকে যদি সত্যিই আপনি আহলুল হাদিস হন তাহলে আপনাকেও সেভাবেই সালাতের গুরুত্ব দিতে হবে সেভাবেই জামায়াতের গুরুত্ব দিতে হবে আপনার পরিবারের সদস্যদেরকেও সেভাবে সচেতন করতে হবে আমরা যেন রাসুল্লাহ সাল আলী হোসাল্লামের এটিও জীবনের শেষ দিনের একটি গুরুত্বপূর্ণ উপদেশ ছিল সেই উপদেশও যেন আমরা সবসময় ঠিক রাখতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তহফিক সমবেত মুসল্লিবৃন্দ হাদিস যেই হাদিসটি বর্ণনা করছেন অমুল মমিন আ এশারদ আল্লাহ আনহা অমুল মমিনিন আশারদীয় আল্লাহ আনহা তিনি আনন্দ প্রকাশ করে বলেন তিনি বলেন যে আমি হলাম সেই ব্যক্তি যার ঘরেই সাল্লাল্লাহু সাল্লাহ হুসাল্লাম তার জীবন শেষ হয়েছে আমি হলাম সেই ব্যক্তি যার কলেই সাল্লাল্লাহু সাল্লাহ হুসাল্লাম মাথা রেখে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তিনি হলেন আমি হলাম সেই ব্যক্তি যার ঘরেই রসুল্লাহ সাল্লাহ কবর হয়েছে সেই আ আল্লাহ আনহা বলছেন রসুল্লাহ সাল্লাহ আলিহ হুসাল্লামের বিদায়ের মুহূর্তটা তিনি তুলে ধরেছেন তিনি বলছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমার কোলে মাথা দিয়ে শুয়ে রয়েছেন মাথাটি চেহারা রয়েছে ছাদের উপরের দিকে এই মুহূর্তে একজন সাহাবি আবদুল্লাহ আমার রাদি আল্লাহন প্রবেশ করলে তিনি মেসোয়াক করছিলেন নবী সাল্লাহ আলীহসাল্লাম যেন মেসোয়াক দেখে তিনিও মেসোয়াক করার আগ্রহ প্রকাশ করলেন এই আগ্রহ প্রকাশ করলে তারপরেই এরপরেই নবী আলী আলহিহুসাল্লামের শেষ অবস্থা এসি আল্লাহ বলছেন নবী সাল্লা জন্য ঠোঁট দুটি নড়ছে কিন্তু আওয়াজ মুখ দিয়ে বের হচ্ছে না তিনি কান লাগিয়ে শুনলেন

এই কথা বলতে বলতে নবী সাল্লা সাল্লামের হাটটা দাঁড় করা ছিল ওমিনিয়াল্লাহা বললেন নবী সাল আল্লাহ সাল্লাম বলছেন হে আল্লাহ মা আল্লা দিনা আনা আমটা আলাইহিম হে আল্লাহ আপনি যেই নবী সিদ্দিক শহীদ সালেহদেরকে নিয়ামত দান করেছেন আমাকে তাদের অন্তর্ভুক্ত করে নিন এ কথা বললেন আর বললেন আল্লাহ হুম্মার হামনি হে আল্লাহ ফেরলি হে আল্লাহ আমাকে ক্ষমা করুন আল্লাহ হামনি হে আল্লাহ আমাকে দয়া করুন আল্লাহ আল্লাহ আল্লাহনি আলা। হে আল্লাহ আমাকে আমার সুউচ্চ বন্ধু তার সাথে আমাকে মিলিয়ে নিন অর্থাৎ আল্লাহর কাছে এরপরেই বললেন আল্লাহ হুম্মা ইরফিক আলাহ এই কথা বলতে বলতে মেনে আল্লাহ বললেন নবী সাল্লাহ আলীহাসাল্লাম নিস্তেজ হয়ে গেলেন ইন্না সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ লক্ষ্য করুন নবী সাল্লাহ আলীহসাল্লাম আল্লাহ রাবুল্লা আলমিনের কাছে তার কত মর্যাদা তিনি দোয়া করলে আল্লাহ রাবুল্লা আলমিন ফিরিয়ে দিতেন না কবুল করতেন সেই নবী সাল্লাহু কেউ বিদায় নিয়ে চলে যেতে হয়েছে আপনি আমি সম্পদের মালিক হতে পারি ক্ষমতার মালিক হতে পারি সুস্থতার মালিক হতে পারি অনেক ডিগ্রি অর্জন করতে পারি কোনো কিছুই আমাকে ধরে রাখতে পারবে না কোনো কিছুই আমাকে থামাতে পারবে না আমারও যখন সেই মুহূর্ত এসে যাবে আমাকেও আল্লাহ ডাকে সারা দিতে হবে সৌভাগ্যবান আমি তখন যখন নবী মোহাম্মদ সাল্লাহ আলী হোসাল্লামের মতো সেইভাবে আল্লাহর কাছে যাওয়ার বিদায় নিয়ে যেতে পারবো তখনই সত্যি সৌভাগ্যবান হতে পারবো আমরা যেন নবী মোহাম্মদ সাল্লাহ হোসাল্লামের জীবনের শেষ অবস্থা থেকে সেই শিক্ষা নিয়ে নিজেদের জীবনটাকে সবসময় প্রস্তুত রাখতে পারি ইমানের উপরে থাকতে পারি ইমানের সাথে আমাদের বিদায় আমরা প্রস্তুতি নিতে পারি আল্লাহ আমাদের সকলের জন্য সেটিকে সহজ করে দিন